আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ভুড়ি ভুনা বা বট ভুনা। অনেকেই কিন্তু এই ভুড়ি বা বট খেতে অনেক পছন্দ করেন, অনেকে আবার অপছন্দ করেন। তবে এগুলো যদি খুব ভালোভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি এখানে একটি কড়াই বসিয়ে নিয়েছি। ভুড়ি বা বট এগুলো আমি প্রথমে খুব ভালোভাবে প্রসেস করে নিয়েছি। এই প্রসেস করার ভিডিওটি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। সেভাবে আমি প্রসেস করে খুব ভালোভাবে ভুড়িগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি হাতে মেখে রান্না করব। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটাও ব্যবহার করছি। এক চা চামচ জিরা এবং তিনটি এলাচ, চারটি দারচিনিকে আমি বেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। এখানে আমি একটি মিডিয়াম সাইজের রসুন এবং এক টুকরো আদাকেও বেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 5 টুকরো দারচিনি এবং 5 টুকরো এলাচ, এগুলোকে আমি আস্ত দিয়ে দিচ্ছি। যেহেতু ভুঁড়ির ভেতরে প্রচুর পরিমাণে তেল ছিল এজন্য আমি এখানে অল্প পরিমাণে তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সমস্ত মশলাগুলো দিয়ে ভুঁড়িগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে যেহেতু প্রচুর পরিমাণে তেল ছিল এজন্য আমি খুন্তি দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে মাখতে পারেন। ভুঁড়িগুলোকে খুব ভালোভাবে মেখে এবার আমি চুলার জাল ধরিয়ে দিয়েছি। জাল ধরিয়ে আমি চুলার ওপর বসিয়ে দিচ্ছি ভুঁড়িগুলো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা এবং 4-5টি তেজপাতা। এখানে আমি 4-5টি ছোট তেজপাতা ব্যবহার করছি। এবার আমি মাঝারি জালে ভুঁড়িগুলোকে জাল করে নিচ্ছি। ভুঁড়িতে থাকা সমস্ত চর্বিগুলো কিন্তু গলে আসছে। কষানোর জন্য প্রথমে আমি পানি ব্যবহার করছি না, এর ভেতরে থাকা চর্বিগুলো গলতে আরম্ভ করছে। চর্বিগুলোর ভেতরেই কিন্তু পানির পরিমাণ থাকে হালকা রকম, সেই পানি দিয়েই কিন্তু খুব ভালোভাবে ভুঁড়িগুলো কষে আসবে। পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী আমি পানি ব্যবহার করব।
চুলায় ঢাকনা দিয়ে এবার আমি 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পরে ঢাকনা তুলে আমি দেখছি তরকারির কী অবস্থা। সমস্ত চর্বিগুলো গলে খুব ভালোভাবে কিন্তু ভুঁড়িগুলো কষে আসছে। আমি কিন্তু মাঝারি আঁচে ভুঁড়িগুলো কষিয়ে নিচ্ছি, এতে করে ভুঁড়িগুলো খুব ভালোভাবে কষে আসবে, অন্যদিকে লেগে যাবে না বা পুড়ে যাবে না। মাঝারি আঁচে একটু সময় নিয়ে আমি ভুঁড়িগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি খুন্তির সাহায্যে একটু ভুঁড়িগুলোকে নেড়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও 10 মিনিট। ভুঁড়িগুলো কেটে আমি একটু ফ্রোজেন করে রেখেছিলাম, এই জন্য কিন্তু এর ভেতরে একটু পানি ছিল। আপনারা চাইলে কষানোর জন্য অল্প পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। ভুঁড়িগুলো কিন্তু খুব ভালোভাবে কষে এসছে, এর ভেতরে থাকা সমস্ত পানিগুলো একেবারে শুকিয়ে এসেছে। আপনারা যে ঝোলের অংশটুকু দেখছেন এগুলো কিন্তু এর ভেতরে থাকা চর্বিগুলো গলে এই অবস্থা হয়েছে। এবার তারপরেও আমি মাঝারি আঁচে আরেকটু সময় ভুঁড়িগুলোকে কষিয়ে নিব। এতে করে ভুঁড়ি খেতে কিন্তু খুবই মজার হবে। সাধারণত ভুঁড়ি এক জালে খেতে অতটা মজা লাগে না, রান্না করার পরে বারবার যদি আপনারা এগুলো জাল করেন তাহলে কিন্তু পরবর্তীতে এটি খেতে আরও বেশি মজার হয়।
মাঝারি আঁচে অনবরত নেড়ে ভুঁড়িগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু খুব ভালোভাবে কষে পানি একেবারে শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে এবং ভুঁড়ি আয়তনও কিন্তু একেবারে কমে গেছে। এগুলো কষে এর পরিমাণ একেবারেই কমে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। কষাতে কষাতেই কিন্তু এগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। কষানো শেষ হলে আমি এর ভেতরে দিয়ে দিব ঝোলের পানি। এই ঝোলের পানি টেনে আসলে কিন্তু রান্নাটি একেবারে রেডি হয়ে যাবে এবং এই ঝোলের পানিতেই বাকি সিদ্ধটুকু হয়ে যাবে। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। 2 কাপ পানি দিয়ে আমি এটি মাঝারি জালে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। ঝোলের পানি কমে একেবারে সিদ্ধ হয়ে গেছে ভুঁড়িগুলো। এবার আমি এর ভেতরে দিয়ে দিব একটি ভাজা মশলা। এখানে আমি 2 টুকরো এলাচ, 2 টুকরো দারচিনি এবং হাফ চা চামচ আস্ত জিরাকে শুকনো খোলায় ভেজে পাটায় গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটি আমি তরকারিটি ঠিক নামানোর আগ মুহূর্তে দিয়ে দিব। এই মশলাটি দেওয়ার কারণে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো আসবে। তরকারিটি রান্না হয়ে গেছে। এবার আমি এটিকে চুলার ওপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে তরকারির ভেতর থেকে একটি সুন্দর কালার চলে আসবে। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই এই ভুঁড়ি বা বট ভুনা করে খাবেন। আশা করি আপনাদের সবার মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে।
মজার এই ভুড়ি বা বট ভুনা কিন্তু খেতে খুবই মজার। আপনারা এটি রুটি, পরোটা, সাদা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এই বট ভুনাটি কিন্তু খেতে দারুণ হয়েছিল। Thanks for watching my video.